স্টার্ট। কি হয়েছে বলো?
আজকে কি হবে চিনি? আজকে কি হবে? হ্যাঁ, মুরগি খাবা?
মুরগি খাবে।
গোটা গোটা খাবে কিন্তু, গোটা খাবা মুরগি?
কি বলে? মার কথা, মার কথা। নমস্কার বন্ধুরা, Rishika family vlog-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আমাদের ভিতরে সেরকমভাবে নেই বরণ করা, অনেক কিছুই হয়, নিয়ম আছে, অতটা নিয়ম নেই। প্রতিবার জামাই ষষ্ঠীতে আমার পিসেমশাই সবাই আসে, জামাইবুড়া আসে, খাওয়া দাওয়া হয়, এটাই আমাদের জামাই ষষ্ঠীর মজা। আমাদের ভিতরে আমাবতীটা খুব, মানে আমার দাদু বলতো আমাদের ভিতরে আম কাঁঠাল এইসব খেয়েই আমাবতী করাটাই ষষ্ঠী। তো আজকে জামাই ষষ্ঠী, আজকে পিসেমশাই সবাই আসবে। আমার দিদি জামাইবাবু আসতে পারছে না, কারণ চিকুর ছুটি নেই, আর দিদিরা থাকে এখানে থাকে না, ওরা থাকে কলকাতায় ব্যারাকপুরে, তো তার জন্য ও দিদিরা আসবে না। দু পিসেমশাই আসবে, আর দুজন আসতে পারবে না। বড় পিসেমশাই শরীর খারাপ, সেটা তো আপনারা জানেনই। তো আজকে ছোটো পিসি আর হচ্ছে সঞ্জিত দাদা মা বৌদি ওরা আসবে। তো আজকে দেখতে থাকো কীভাবে আমরা জামাই ষষ্ঠীটা করি। অত নিয়ম নেই, কিন্তু খাওয়া দাওয়া মজার, একটু মজার মধ্যে ভিডিওটা খুব সুন্দর হবে, পুরো ভিডিওটা দেখবে। দূরে দাও। দেখ মুরগি তোর হাতে লাঠি থেকে পালালো। বাজারে গেছিলাম, সাইকেলে করে গেছিলাম, তো চিনি আমি, চিনি পাপা, তার জন্য ভিডিও করতে পারিনি। আর বাজারে আজকে প্রচণ্ডই ভিড় আর গরম। আজকে জামাই ষষ্ঠী, মা ঠাম্মার জন্য কিছু আনতে গেছিলাম, এখন আর দেখাবো না, দেওয়ার সময় দেখাবো। মাও জানে না, ঠাম্মাও জানে না। তো এখন যাই ঘরে যাই, সকালে খাবারটা খেয়ে নিই, খিদেও পেয়েছে খুব, খেয়ে দে একবারে দুপুরবেলা দেখা হবে। চলো।
এই দেখ কি কি আনছি দেখ,
মিষ্টি,
ওটা 5 পদের মিষ্টি আছে, এই যে মিষ্টি, দই,
হ্যাঁ মাটি হাড়ির দই।
মাছ,
এটা কি?
এই দেখো কি আছে।
এই যে মাছ খাবা তুমি, তোমার দাদু বড় মাছ নিয়ে এসে, আসো আসো।
আসো। ও বাবা যে মাছটা নিয়ে এসছে, সেই মাছটা আমার তো মনে হচ্ছে 2 কিলো হবে প্রায়। এই মাছটা মা এখন কাটবে, আমি একটু আঁশগুলো ছাড়িয়ে দিয়ে আসি চলো, কারণ আজকে অনেক কাজ বাড়িতে, আবার তাড়াতাড়ি সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করবে বলে সব কিছু তাড়াতাড়ি করে গুছিয়ে নেবো। তো চলো মাছটা কাটা যাক। মাছটা অনেক বড় তো, বটিতে আসতে আসতে একটু কষ্ট হবে, তার জন্য চামচ দিয়ে একটু ছাড়িয়ে দিই মাকে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো আঁশগুলো হচ্ছে এই যে 50 পয়সা ছোট যে 1 টাকা আছে না, সেরকম ছোট 1 টাকা।
তো আজকে স্নান দান করে এখানে চলে আসলাম। এই যে মাংস মাছ সবকিছু নিয়ে বসে গেছি। আজকে রান্না হবে ডাল, এক পাঁচ মিশালি সবজি আর মাছের ঝোল আর মাংস।
তাই রান্না বান্না তবে তার সাথে কিছু ফল আছে, যতটুকু পেরেছি জোগাড় করেছি। সবারই ইচ্ছে করে অনেক কিছু, কিন্তু সামর্থ্য তো চাই, যেটুকু পেরেছি জোগাড় করেছি। তা আমাদের আজকের ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, কি কি করি আমরা।
পিসিরাও আসছে একটু পরেই, পিসিদেরও কাজ আছে, সবার বাড়িতে মেয়ে জামাই আছে, আসবে পিসি একটু দেরি করে, তার জন্য ভাবলাম পিসিরা আসতে থাকুক, এদিকে রান্নাটা তুলে দিক, নাহলে দেরি হয়ে যাবে। মা আর আমি সব কিছু, আমি স্নানের আগে সব কিছু সবজি কেটে রেখে দিয়েছি, মাংস ধুয়ে দিয়েছি, মাছ ফাছ মা তো কেটে নিয়েছে, মশলা বাটা হয়ে গেছে। আজকে মিক্সিতে বেটে নিয়েছে, কারণ অনেক রান্না, আর এদিকে দেরি হয়ে যাবে ঘরে রান্না করে খেতে, চিনিকে রাখতে রাখতে দেরি হয়ে গেছে, তার জন্য এই সব কিছু করে নেওয়া হয়ে গেছে। আবার শুধু রান্নাটাই হবে।
তা আমরা কড়াই বসিয়ে দিয়েছি, একটু বড় কড়াই নিয়েছি, মানে মাংসটা ধরবে না, তার জন্য এটাই মাছের ঝোলটা রান্না করব। তাহলে উনুনটা জ্বালিয়ে নিই।
মাছ তো আরো হয়েছে বলো মা।
হ্যাঁ, পুরোটা মাছ আমরা রান্না করব না, এতটা লাগবে না, গরম তো। 1 কেজি 700 গ্রাম মাছ।
মাছের ডিম খেতে ভালো লাগে, ওর ভালোবাসে, মাছ তো খেতে চায় না, কারণ কাটার জন্য একদিন কাটা বেঁধে গেছিলো বলে, তার জন্য ওর জন্য একটু ডিম রেখে দিয়েছি, আর 2 পিস মাংস রেখেছি ওর জন্য।
চিনি এখন মাছ মাংস খাওয়া শিখে গেছে।
ও আবার মাংস এই সলিড খাবে না, শুধু হাড় চুষে বেড়াবে, আর মাছের একটু ডিমটা খাবে, আর মাছ যদি একটু মন চায় তাহলে খাবে। ম্যাডাম এখন একটু রেস্ট নিচ্ছে, অনেক কাজ করে সকাল সকাল থেকে ধকল গেছে, একটু পরে আসবে, এসে আর যেই কাজগুলো আছে সবকিছু করে ফেলবে।
হ্যাঁ,
তো
আমরা তো উপলক্ষ মাত্র, সবই চিনি করবে।
চিনি জামাই ষষ্ঠী পিসিতে নিমন্ত্রণ করেছে, কিন্তু চিনি ফোন করে বলছে ষষ্ঠী ষষ্ঠী, ষষ্ঠী বলতে পারে না, বলছে ষষ্ঠী আসো ষষ্ঠী আসো, মানে সবাইকে নিমন্ত্রণ করেছে ও।
ষষ্ঠী
মাংসটা আমি সব রকম মশলা দিয়ে মাখিয়ে নেবো, কারণ মশলাটা মাখালে ভিতরে মাংসের ভিতরে ভালো করেই যাবে। আর মা তো মাছের ঝোল, মাছ হতে দেরি হবে ততক্ষণে।
ভালোই,
পোলট্রির মাংসগুলো যদি হলুদ হলুদ থাকে তাহলে বোঝা যায় মাংসটা খেতে টেস্ট হবে, কারণ এই যে একটু মনে তেল তেল আছে। আর এখনো মাংস দেখো, এই দেখো কত সুন্দর তেল হয়েছে মাংসটা বেশ।
এই মাংসটা খেতে ভালো হবে।
এইখানে প্রায় 5.5 কিলো আছে বোধহয়।
আমি মাছটা ভেজে নিই, আর তুই ওদিকে মাংসটা মাখিয়ে নে।
তুমি তো মাছের ঝোল তুলে দাও, পরে ডাল আর ইয়েটা লাস্টে করবে।
হ্যাঁ, তুলে
এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই আছে, এখানে আদা আর রসুন অল্প অল্প দিয়ে দেবো এটাই। আবার মাংস কষানোর সময় মা অল্প দেবে। জিরে বাটা,
ধনেও আছে।
জিরে ধনে, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো।
হ্যাঁ,
এবার দেবো সর্ষের তেল।
এবার মাংসটাকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। এতেই মাংস অর্ধেক কষানো হয়ে যায়, কারণ মশলাটা পুরোই ভিতরে ঢুকে যাবে। 1 ঘন্টাও না, 30 মিনিট তো থাকবেই, তাতেই মশলাটা অনেকটাই ভিতরে চলে যাবে। আর মাংস এই যে মাখানো মানে অর্ধেক গন্ধটাই বেরিয়ে আসে কষানো, তাই না? খুব ভালো লাগে আমার তো মাংস রান্না করলে এরকম মাখিয়ে রাখতে একটু ভালোই লাগে আমার। মাংসটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
জল তো হয়ে গেছে, এবার মাংস বসিয়ে দেবো। তার জন্য তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো।
আমরা মাংস খাই না খাই, মাংসের আলুটা কিন্তু খেতেই হবে।
আমিও মা এমনি কিন্তু আলু অতটা ভালো লাগে না, কিন্তু মাংসের আলু খুব ভালো লাগে। কড়াইতে তেল আর একটু তেল দিয়ে দিয়েছি আলু ভেজে।
আমা মা পিসি কিন্তু চলে এসেছে, ছোট পিসি, ছোট পিসি এসেছে।
এবার আমি তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো গোটা গরম মশলা আছে, হ্যাঁ
চলো এবার আর চিনি ঘুমাবে না, এবার উঠে যাবে। তার সঙ্গে চলে এসেছে না আর কই
চলে আসছি ছোট মা। আর সব একজন স্কুলে গেছে, একজন কোচিং এ গেছে।
বাহ,
আমাদের গাছের আম এগুলা দেখতে যেরকম সুন্দর, কষ ঝরছে সব।
কালার দেখেছো? হ্যাঁ পিসি আগের দিনও যে পাঠিয়েছিল খুব সুন্দর
হ্যাঁ
এই কি সুন্দর কালার,
হ্যাঁ,
কালার গুলো দেখে প্রেম পড়ে যাবে।
সেন্টও কত সুন্দর।
না মিষ্টি আমগুলো, পিসিদের আমগুলো মিষ্টি।
ভালো দই মিষ্টি।
দই মিষ্টি নিয়ে এসে
আমগুলো নামা ধামা নিয়ে,
দামা নিয়ে।
কুল আম নিয়ে এসছে।
আর এই যেটা, এই এখন আমি খাবো, জামাই বেটি রাম কামাই দেখাবো।
পাকা যে কটা ছিল সবই পেরে নিয়ে।
হ্যাঁ,
এই বাড়ি তো সামলাতে হবে, আমার ননদরা আসছে, তাদের জন্য রান্না করে খাইয়ে দিয়ে আসলাম।
ওই জন্য আমার ননদের জন্য রান্না করতেছি। তাই সে ননদ জামাই কো?
ননদ জামাই খাওয়ার সময় আসবে, এখন তো রান্না শেষ হয় নাই।
ও
ষষ্ঠী করতে আসবে একবারে,
হ্যাঁ,
ষষ্ঠী করবে তাই তো। শুনি কে আছে শুনি?
ও কার গাছের আম?
আম না নিচু ওইগুলো সকালে মঙ্গল আম পাড়ে আর খেতে ধরতে যায়, আর ও আগে আগে নিয়ে খায়, রাখিসি রাখিসি তো আর কি শেষে দেখ, খামো না খামো না যামো না, চাকরিটা জামদানি না
কি এগুলো? এগুলো কি? হ্যাঁ, আম নিয়ে এসছো চুরি করে? আম নিয়ে আসছে অনেক, ওই জন্য আমদামি পরে আসছি।
শুরু হয়ে গেছে। আর মানে আর না পিসি
সবাই জামদামি পরে, ওই জন্য আমি আমদামি পরলাম।
ঠিক আছে, সবাইকে একটা করলে হবে নাকি তাই?
দেখুন আমি আমদামি শাড়ি পরে আসছি।
আমার মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
আচ্ছা চিনি আমার কোলে আছে। কি খাচ্ছ?
সবাই চিকেন কষা রাঁধে, আমরা আজকে চিকেন কষা কষি রাঁধবো। আজকে একটা নতুন রেসিপি, চিকেন কষা কষি। মানে দুজনও কষছি তো, ওই জন্য কষার কষি, কষার কষি।
বস, এইদিকে বসে পড়, এইদিকে বসে পড়।
চিনিকে দেখো,
হ্যাঁ, দুইজন কষাকষি করবো।
চিনিকে দেখাও।
আমি জাল শুনি, তুই নাড়ানাড়ি কর, ঠিক আছে? একজন কষা কষি, একজন নাড়ানাড়ি।
নাচে নাচে রান্না করলে না রান্নার স্বাদটাই আলাদা হয়।
এই যে শুরু হয়ে গেছে আমাদের নাচলে।
রেসিপি শুরু।
শুধু কড়াই উল্টানো বাকি।
হ্যাঁ, একবার উল্টে যাচ্ছিল, আমি না আসলে উল্টে যেত।
আরে উনুনটা ছোট না, কড়াইটা বড়, ওই জন্য একটু ই করে নাড়া দিতে গেলে উল্টে যায়।
তোমারই ভুল হয়েছে, আমরা এত বড় বড় একটু বড় করে উনুনটা করবা তা না, আমরা চারটে বোন একসঙ্গে আসলে আমাদের ছেলে মেয়ে আসলে ধরে এটাই।
আর তাই তো ভুল।
ছোট পিসি আসা মানে চার পিসি এক জায়গায় হয়ে যাও, ওনার কথাতেই উড়িয়ে দেবে সবাইকে।
হ্যাঁ, এবার কুরুথা,
আর আরো আসছে পিসিরা,
এবার কুরুথা, শুধু এইভাবে রান্না হবে না, এইভাবে কুরুথা।
ভরে গেল।
মোটা দাদুর গাছের আম তো, ওই জন্য বেশি করে খাচ্ছে, মোটা হবা দাদুর মতন।
ওর অরুণের কাছে আম তো, ও আম খাই অরুণ মতো হচ্ছে না দাদা? হ্যাঁ, ওই জন্য বেশি করে খাও।
বেশি কথা বলে না, তারা আম শুয়ে পারবে না।
হ্যাঁ, বেশি কথা বললে কপালে চলে আসবে না আম,
ওই করে জানো
বাবা কত আদর যত্ন করে খাচ্ছে, খুব টেস্টিং, তাই তো?
মুখের থেকে কপালে চলে আসবে না দাদা? ভালো দাদা, ভালো।
ভালো।
কাল বিকেল বেলা জল আছে 4টের সময় যাইয়ে গবা গবা এনে ঢালি ঢালি নইছে, কয় ওই গেছে।
জল নিয়ে হয়ে গেছে।
পিসি যে আম নিয়ে আসলো, আম খেয়ে একদম গা তো মাখালো, আম দিয়ে স্নান করে আবার এই ধুয়ে আসলো।
ওই জন্য তোর মেয়েকে মোটা লাগছে না? আমাদের বাড়ি আম খেয়ে মোটা হয়ে গেছো দাদুর মতো না?
দাদু
দাদুর মতো মোটা।
ওকে বাড়ি
ও চিনি, ওই তো মিষ্টি নাচতেছে। ও চিনি, এ বাতাসা,
এ দেখে যাও, আবার লুকিয়ে লুকিয়ে দেখে তুমি ভিডিও করছো কিনা।
হ্যাঁ, ও চিনি, চিনি, হ্যাঁ মিষ্টি, হ্যাঁ, হে দানাদার, হে বাতাসা, হে সন্দেশ, এগুলা খাবা?
না
দেখো
ভালো জানো, ওই পাখার মধ্যে হাতটা, ওই প্লাস্টিক পাখা তো, হাতটা দিয়ে টস করে আওয়াজ হচ্ছে। আমি ওর বাবাকে বলছি টের পাও না তুমি হাত ঢুকে দিয়েছো? বলছে টের পাও না, টের পাও না। সে কি ধাওয়ার বাবাকে।
কবিতা ও কবিতা কবিতা কয় ছড়া ও ছড়া ছড়া
তো পিসির তো মাংস হয়ে গেছে রান্না ওইদিকে, আর মা ওইদিকে ডাল ঘ্যাট এসব রান্না করছে।
কবিতারে দাই, কাজলের মারে দাই, ঠিক আছে।
তাড়াতাড়ি রান্না বান্না করে সেরে নিয়ে সবাই মিলে দুপুরে খেতে বসবে। পিসেমশাই আসবে দোকান থেকে তাড়াতাড়ি, তো একবারে খাওয়া দাওয়ার সময় দেখাবো। চলো এখন রান্নাটা তাড়াতাড়ি সবাই মিলে হাতে হাতে করে নিই। চলো।
এই পিয়া, তুই তো আমারে শুধু বলিস রসের কথা, দেখ তো কত রস, কি কি
নেই
ও তোমার কপি
বলেই যাচ্ছে। ওই ওই দেখো দেখো দেখো, হ্যাঁ কি
বলছি,
বলেছে।
বলিছে তোমাকে, কি বলিছে?
ও তোমার কপি।
হ্যাঁ সুজুতা
এই দেখ, এই সেই কাজল বাড়ির লেবু
কাজলা
ওই সেদিন নিয়ে এসেছিলাম না, তাই এই বিচি রাখিয়ে দেখি সারা হয় নাকি।
ও জুতো,
বুঝতো। হ্যাঁ
আর কি বললা?
ওই জুতোর দাম, ওই জুতোর দাম কত জানো? অনেক দাম। এই জুতো ছাড়া ঘুমায়ও না, খায়ও না, কিছু না, এই জুতোই সব।
তাই
আর ববে আর মঙ্গলের গেঞ্জি আন্ডার যা পায় তাই।
হ্যাঁ, ওই যে মায়ের কুতা,
কোথা
ওই যে মার কথা,
দেখছিস ও বাবা কি আমার ওভারটেক করবে, আমার থেকে বেশি গল্প করবে।
দুজনে কেমন ঝগড়া লেগেছে দেখ।
ঝগড়া ঝগড়া ঝগড়া, কোথা কোথা, ঝগড়া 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 ঝগড়া
তুমি জোরে জোরে ঝগড়া করো, জোরে জোরে ঝগড়া করো।
ঝগড়া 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 ঝগড়া, মারামারি চল ছিড়া ছিড়া আসো, তোমার ক্লিপ নিয়ে নেবো, মারামারি এবার। এই ক্লিপ আটকা রাখতেছে, আমার ক্লিপ আছে। এ পিউ, তোর বড় পিসি আসছে। আমার বড় দিদি আসতে পারিনি কালী পুজোয়, আজকে আসছে। এইটা কে? এইটা আমার জামাইবাবু নাকি? এইটা আমার বড় জামাইবাবু। কেমন আছো দাদা? হ্যাঁ ভালো আছো। তুমি কি নিয়েছো? ঠান্ডা? হ্যাঁ সাদা ঠান্ডা।
আর একটা
এই সাদা ম্যাঙ্গো ফুটি, এটা নাকি?
দেখি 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 কত বড় হয়েছে বাবা।
কি
মা আসে না?
ঠান্ডা ম্যাঙ্গো ফুটি।
মা আসলো না?
আমার এই দাদাটা আমাদের বাড়ি যাবে, সব ফ্যানের সুইচগুলো জ্বালাবে, সব আলোগুলো জ্বালাবে, জলের লাইনগুলো সব ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে চুপচাপ বসে থাকবে, কিছু জানে না, তাই তো?
তাই ও দাদু এরকম কাজ, ও দাদু দাদু দিদা মোর গা।
আরে কি রোদ্দুর, চিনি নাকি? আসো শোনা, আসো আসো আসো, মরে গেছে।
বড় দিদুন, বড় দিদুন এটা
এই যে দিদু দেখো, ওরে ঝগড়া কি এর সাথে।
আসো দাদা, চিনি মিষ্টি হয়ে গেছে। হ্যাঁ
মাথায় হাত দিয়ে ঝগড়া ঝগড়া বড়।
আমার দাদা টিপ আনবে, তারপর কি কুরকুরি আনবে।
আমি হাতে তালি দিই, ও হাতে তালি দেয়। লজেন
কার দাদা?
এ কইছে আমি,
মঙ্গল কার?
চকেট চকেট,
যেই কইছে আমি খাবো, সে পালাই কইয়ে দো।
তুমি পালাই। এই
আজকে আমাদের এই কটা রান্না হয়েছে, আরো ডাল আছে ওদিকে, ডাল হচ্ছে, ভাত, মাংস, এটা পাঁচমিশালি সবজি, মাছ আর ডাল হয়েছে। আর এই যে পিসি নিয়ে এসছে দই মিষ্টি, আর এটা বাবা নিয়ে এসছে এই যে ফল। দেখো সব রকমের ফল আছে, আপেল, কলা, খেজুর, আম, কাঁঠাল, পেয়ারা, লিচু, এটা কি যেন জামা সাজিয়ে নি। আর জামাইকে তো সাজিয়ে দিতে হবে, তার জন্য সাজাতে বসে গেছি। সাজিয়ে একবার কথা বলছি, মানে গরমে পাগল হয়ে যাচ্ছে।
ফলগুলো সাজিয়ে রাখছি।
জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠী পুজো, আষাঢ় মাসে রথ, আম কাঁঠাল খাইয়ে জামাই করবে পক পক।
ও মা, তোমার জামাই এসে ষষ্ঠী করতে সাবান বানাইছো।
অজয়া ভাই গো দেখি এতক্ষণ পরে পিসি, সে পিসিকে কখন আসতে বলছি, পিসিরা সে আসেই না। আর বৌদি তো ভয়ে আসে না এই কাজ করতে।
হ্যাঁ কাজ করতে হবে না, সেই জন্য একটা শালা বউ তো ওর।
যে পিছনে সব নিমন্ত্রণ তো করলোই না, তারপরে তো আসেও না। নাও নাও স্প্রাইট, পিসি ঠান্ডা জলও নিয়ে এসে বসছে কষ্ট।
এই বর্দি কই? এ বর্দি,
হ্যাঁ চলে গেছে মানে ওই বাড়ি, আর কাকার সাথে দেখা করতে।
এদা নামবি না, পুরো এদিকে দে তো, থালার উপরে দিয়ে দে ওটা লেবুটা।
এ দিদি ওই ঝাপটা দে তো।
হ্যাঁ, পিসে মশাইকে প্রণাম করে দিবি।
দেবো, দাঁড়াও, মা ডালটা দাও তো।
আসলে সবাই খেতে যাচ্ছে।
আরো বাটি চামচ দাও, দই দই
থালা থালা সবাই আগে প্রণাম করবি, তারপরে থালা দিবি।
সরো। হ্যাঁ,
এই বাটিটার মধ্যে দই দাও।
দই দই নাই।
ভাইয়েরা বোনেরা, এই দেখো আজকে আমাদের এই জামাই আদরের দিন, আমরা যা পারছি দেখো এইগুলো তৈরি করছি। আর এই দেখো আমার নাতির মেয়ে, এই যে এত বড়, এই যে নাতির ছেলে মেয়ে, ওই যে দেখছো আমার কতটি ছেলে মেয়ে, আরো আসে নাই, আরো এক ডজন রয়েছে।
এই যে আছে,
এই যে আমার বড় মেয়ে সেদিন কালী পূজায় আসতে পারে নাই, এই যে আমার বড় মেয়ে, ওই যে আমার বৌমা, আর ও যে আমার ছোট মেয়ে নেই, ওর মুখ দেখা যায় না।
এই যে আরেক মেয়ে।
এই যে আমার মেজো মেয়ে, মেজো মেয়ের বলে দেখে নাই সবাই।
না না, সে
ওই যে আমার মেয়ে, আর সেজোটা আসতে পারে নাই, ওর দেওরের জামাই আসছে, আসতে পারে নাই। এই যে আমার মেজো জামাই, আর এই যে আমার ছোট জামাই, আর দুইজন, একজন বিদেশে রয়েছে, আর একজনের শরীর বেশি ভালো না, বড় জামাই আসে নাই। আর ওই তো আমার নাতি জামাই তো চেনো।
জামাই, ওই জামাই, এটা আমার জামাই, ছোট জামাই।
যার জামাই সে বলা।
আর বড় জামাই তো আসতে পারেনি, ডিউটির থেকে ছুটি পায়নি, তার জন্য আসতে পারেনি, তাই দেখাতে পারলাম না। অন্য একদিন দেখাবো।
এই যে আমার নাতি বউ, এইটা মেজো মেয়ের বৌমা, এই যে আমার নাতি।
নাতি দেখতে পাবে না।
আর এই যে এখন খাওয়া দাওয়া শুরু করো, সামনে বাদ নিয়ে নিয়ে বসে থাকা।
হ্যাঁ, তোমরা খাওয়া দাওয়া শুরু করো আর আমরা হাওয়া শুরু করি।
আমরা
আমরা হাওয়া শুরু করি, এত গরম।
দাদা হাওয়া দিকটা দেখা, হাওয়া দেওয়া দেখা।
এই গরমে পাখার হাওয়া মানছে না, খুব গরম পড়েছে। এর থেকে বড় পাখা পেলাম না, এটা দিয়ে আমার জামাইবাবুকে হাওয়া দিচ্ছি। মেজো জামাইবাবুর গরম বেশি।
আর মা হাওয়া করছে দেখা।
আর আমি ছোট ননদ জামাইকে এইটা হাওয়া দিচ্ছি, কি করবো বলো, প্রচন্ড গরম।
খাওয়া শুরু করো। হাত দেবে না এরা।
এই যে এতটি আছে, এই যে বসাই দে।
তোরা ওই সাইডে যাও, ওকে একটু তুলে দে।
ভালো হয়েছে?
সব জায়গায় জিজ্ঞেস করো।
ভালো হয়েছে, ভালো।
আমার ননদ জামাই জামাই টামাই সব খাওয়া শুরু করে দিয়েছে। এবার বাচ্চারা খিদে পেয়েছে, ওরাও খেতে বসিয়ে দিয়েছি, এখন খাবার দিয়ে দেবো।
চোখে ধর না
এদিকে এসো।
আর এত খাবার সামনে থাকলে সবারই খিদে পেয়ে যায়, আমাদেরও খিদে পেয়ে যাচ্ছে।
আমরা গামলা নিয়ে নিয়ে বসে যাবো, আমরা গামলা থেকে শুরু করবো, কেননা ভাত বাড়ার টাইম নেই এখন, খুব খিদে পেয়ে গেছে।
এই দুদিন দিলাম, এবার আবার পরের বার দেখবো কিভাবে।
ওটা বের ঠাম্মা কেমন হয়েছে বলো?
তুমি তো শাড়ি নেবে না বললে
খুব ভালো হয়েছে শাড়িটা, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এই কালারটা আমার খুব ভালো লাগে।
ঠাকুমা, তোমার নাতি বলে কি তুমি শাড়ি নেবে না, এইগুলো তুমি পছন্দ করেছো কেন?
এই এরই তোর আমার দরকার ছিল, আমি আর করছি যে আমার এই ব্লাউজের দরকার। দেখ ভালোই হয়েছে।
ওই যে ইয়েটা পছন্দ হয়েছে কালার দুটো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তোরা জানলি কি করে যে এই আমার এই ব্লাউজ?
বললা যে আমার এই ব্লাউজ নাই গরমে, আর একটাই ব্লাউজ, ওই জন্য আমি বললাম শাড়ি তো নিতে আপনার শাড়ি পরে দেবো, দুটো ব্লাউজ নিয়ে যাইছি।
শাড়ি আছে।
আর পরের বার এবার যা পেরেছি তাই দিয়েছি, পরের বার চেষ্টা করবো আর একটু অন্য কিছু দেওয়ার।
এই ও মিষ্টি যাচ্ছে তো জল খেতে পারবি নি?
এটুকুন দেবো দাদা, এটুকুন দেবো? হ্যাঁ, এটা মিষ্টির ঝোল দেবো? হ্যাঁ, মিষ্টির ঝোল, তুমি নাকি মিষ্টি ভালো খাও, তাহলে এটুকুন কি করবো? দেবো ওই মাংসের ভেতর?
তাও খাবো।
সেই নন্দা জামাই বলেছে কিরকম খাচ্ছে বুঝতেছি না। সকালে এত কষ্ট করে রান্না করতেছি। হ্যাঁ,
রান্না করলি পরে তোমাদের তো পুরো সব খালি করে দিচ্ছে।
ভালো রান্না বলছি, একটু কমা রান্না করো, অত সুন্দর রান্না করে জামাই ষষ্ঠীর দিন।
আমার শালা কখন যাবে? তা রান্না বান্না কিরকম হলো?
রান্না বান্না যা হয়েছে দেখো, পুরো থালা পরিষ্কার। খারাপ হলে এতটা পরিষ্কার থাকতো কি?
যাক, ভালো লাগলো সেটা।
খুব সুন্দর হয়েছে।
তোমার শালাবু ভালো রান্না করলে সবার শালাবু কি ভালো রান্না করতে পারে? এমনি তোমার শালাবুটা ভালো রান্না করতে পারে।
তা রান্না বান্না কিরকম হয়েছে?
রান্না বান্না জামাই ষষ্ঠী যেরকম রান্না বান্না হয়েছে সেরকম ষষ্ঠীর মতো, যেরকম রান্না সেরকম খাওয়া, সেরকম সব পরিষ্কার।
আর পরিষ্কার হয় না তো এখনো, মাটিগুলো তো পরিষ্কার করবে।
আর পরিষ্কার পাটি পরিষ্কার, এক কোনাতে সাইড পাটি পরিষ্কার করতে করতে গেছে।
হ্যাঁ, মাটি তো পরিষ্কার, তা তো দেখাই যাচ্ছে। এবার কি বাদ দি? ওই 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 পাতা আছে, আমি দিচ্ছি দাঁড়া।
আজকে মোটামুটি সব রান্নাই খুব সুন্দর হয়েছে। আর সত্যি জামাই ষষ্ঠীর যে রান্না আর এই যে এত আয়োজন, খুব সুন্দর আয়োজন। আর এই প্রথমবার মানে আমি জামাই ষষ্ঠীর এত মানে সত্যি পিসেমশাইরা সবাই এসছে, তো পিসেমশাইরা সবাই এসছে, সবাইকে নিয়ে জামাই ষষ্ঠীটা খুব সুন্দরভাবে পালন করা হলো। তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর রান্না বান্নাও খুব সুন্দর বা আয়োজনও খুব সুন্দর হয়েছে।
ও সামলান যাবে না।
ভালো ভালো ভালো।
ভালো জিজ্ঞাসা করো মামাদের ভালো কেমন হয়েছে?
ভালো জিজ্ঞেস।
ভালো হয়েছে গীতা? ভালো হয়েছে রান্না? নিশা ভালো হয়েছে? মাংস ভালো হয়েছে? সত্যি ভালো হয়েছে? সত্যি চিনি রান্না ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। সবে নিশির ফোনটা পাই গেছে। আর এ মিষ্টি জল নেবো পাথরের তো কিন্তু অংশ। তুমি কোনটা নেবে মিষ্টি বলো?
ওয়ে বাটি বালা।
তোমার এটা পছন্দ? আর ঠিক তোমার মুখটার মতো মিষ্টি।
আর রেখে দেবো। আরে খাবি না, দিস না, দিস না।
এই নাতিটা মিষ্টি খুব ভালো খায়, দই দিয়ে আর মাংস দিয়ে খাচ্ছে, এরপরে মিষ্টি ঝোলটুকুনও খাবে।
না না, মিষ্টি জলটুকু আমি মাথায় শ্যাম্পু করেছে, এদিকে ভালো করে দিয়ে দেবো। তেলটা নেয় নাই, ওই জায়গায় দিয়ে দেবো না দাদা।
নেবা তো দাদা? মিষ্টি ঝোল এখানে নেবা তো? নেবে না।
এবার লাস্টের ব্যাচ বসে গেছি, দাদা, আমি, বৌদি, বোন, পিসি সবাই মিলে। প্রচুর খিদে পেয়ে গেছে আর গরমও সেরকম।
হ্যাঁ,
জামাই ষষ্ঠী খেয়ে আমাদের সাথে আবার খেতে বসবে না, তাও জোর করে বসিয়েছি। তবে দেখো ভাত নিয়েছে কতগুলো।
দাঁড়ান, ওকে
তো এখন খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার আসছে দেখা হবে।
দেখি কনে দেবো।
এই খেয়ে নি, খুব খিদে পেয়েছে।
ভালো হয়েছে। আপনারা কমেন্ট করেছেন যে আমার বড় বোনকে, এই যে আমার বড় বোন, এই যে আমার মেজো বোন, এই যে আমার ছোট বোন, আর সেজো বোনটা আসেনি, তাই মশাই শরীর খারাপ তার জন্য আসতে পারেনি।
অপু এদিকে এসো, অপু এদিকে এসো, আসো।
আর এই যে মেজো ভগ্নিপতি, বড় জামাইবাবু আসতে পারেনি, ওনার একটু শরীর খারাপ তার জন্য আসতে পারেনি। ছোট জন এসেছিল, এসে আবার চলে গেছে, খাওয়া দাওয়া করে চলে গেছে। আর সেজোটা বাইরে থাকে, সে আসতে পারেনি। এই যে আমার ভাগ্নে, এই যে আমার ছোট ভাগ্নে, ছোট বোনের ছেলে, ছোট বোনের মেয়ে, এই যে আমার এই ভাগ্নে বউ, এই ভাগ্নের বউ,
তুমি আম খেয়েছো সোনা?
আর এই যে আমার সেই চিনি খালি গায়ে ঘুরছে, জামাটা গরমে গায়ে দেবে না,
জামা হাতে করে ঘুরছে।
বলছে হাতে জামা, বলছে আমি জামা পরবো না, জামা কেউ পরাতে পারছে না। আরে খাবার সময়টা আমি ছিলাম না, আমার একটা কাজ ছিল, সে কাজে গেছিলাম, এইমাত্র ঢুকলাম। দিদি এদের রেখে আমি চলে গেছিলাম, দিদি আর থাকতে পারলো না, এইমাত্র চলে গেল গাড়িতে। দেখা যাক আমরা এই কজন আছি, কতটুকু না আনন্দ দিতে পারি।
এই কোথায় যাবি চিনি? কোথায় যাবে চিনি? তুমি যাবে কোথায়? হ্যাঁ, তুমি যাবে কোথায় বলো? হ্যাঁ, তুমি যাবে কোথায় বলো?
দুপুরে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে বৌদি এখন বায়না ধরেছে আমাদের নিয়ে ঘুরতে যাবে।
আমি চপ খাবো বৌদিকে।
সবাই মিলে বলেছি একটু ঘুরতে যাব, তো বৌদি তো আসলে কোথাও নিয়ে যাওয়া হয় না, তো একটু ঘুরে আসি। চলো আমাদের সামনে বাজারে একটা কফি হাউস আছে, সায়ন নিয়ে যাবে, তাই তো? সায়ন ক্যামেরা পিছনে আছে, সায়ন নিয়ে যাবে। তো চলো কফি খেয়ে আসি একটু।
আমি নিয়ে যাবো ঠিকই, কিন্তু খাবো না কিছু।
দেখেছো ওই জন্য বলেছি সায়ন নিয়ে যাবে।
না না, তোর খাওয়াতেই হবে, তুই বলেছিস সব খাওয়াবো।
তো চলো সবাই মিলে একটু ঘুরে আসি গে।
ও চিনি, তুমি কফি খাবে তো? খাবে? খাবে কফি?
আমি চা
সায়ন মামা বিল দেবে, সায়ন মামা বিল
তাহলে আমি দু কাপ খাবো। দুই কাপ খাবো।
হ্যাঁ, চিনিকে খাবো, আর তোমার চপ খাবো।
ঠিক আছে, মনে থাকবে তো?
চল যা খাবি তুই, তুই যা খাবি আমি তাই খাবো।
হ্যাঁ,
হাওয়ার চপ।
আমরা ঘুরতে ঘুরতে সেই কফি ইয়েতে চলে আসলাম, যেখানে খাওয়া দাওয়া করে গেলাম আগের দিন। এই সব কিছুই খাবো না, বাড়ি থেকে তো খেয়ে এসেছি, শুধু একটু কফি খাবো চলে যাবো। আর চিনি এসে আমি চকলেট নিয়ে নিয়েছে, চিনি চকলেট খাচ্ছে। দাদা অপুও চলে এসেছে সায়নের সাথে, আমরা বসে গেছি। সায়ন ওই যে ওইখানে আছে। তো চলো কফি খেয়ে একদম বাড়ি যাবো।
আজকে সায়ন পেমেন্ট করবে, বলে দে সায়ন আজকে পেমেন্ট করবে।
হ্যাঁ
কফি খাওয়াবে।
করে চিনিকে চকলেট খেয়েছে 40 টাকার। এই গরমে আবার খাচ্ছি কফি। দেখো সবাই মিলে সায়ন এখান থেকে তো চা খাওয়া, এই কফি খেয়েছি, সরি চা না কফি খাওয়া হয়ে গেছে। আবার যাওয়া যাওয়া দেখি কোথায় কোথায় যেতে পারি। ভাই বোন বেরিয়েছি তো,
এ ভাই, সামনে কলেজের সামনে দাঁড়াবে।
কলেজের সামনে দাঁড়াচ্ছি, চিনি আসো।
সায়ন খাইয়েছে সেটা বলছে। ভাই বোন বেরালে মানে কি করবো মানে খুঁজে পাই না, এত মজা হয়। দাদা আমরা বেরিয়েছি, অনেকদিনই বেরানো হয় না এভাবে। তো চলো এখন যাওয়া যাক, দেখি আর কোথায় যেতে পারি। এক জায়গায় মোমো খেতে দাঁড়িয়েছি, তার সামনে যে আমাদের কলেজে বেতাই কলেজ, সামনে একটা ছোট্ট পার্ক আছে, সেইখানে উঠে গেছি আমরা খেলা দিচ্ছি পার্কের ভিতর ঢুকে গিয়ে। এই দেখো চিনি,
তো আমাদের চিনির খুব মোমো পছন্দ, দিয়ে মোমোর স্টল দেখে চিনি বলছে খাবো খাবো,
হ্যাঁ চিনি খাবে না চিনি মানি খাবে।
দিয়ে ওই জন্য এখন এসছি মোমো খেতে।
মোমো খুব সুন্দর বানায় কিন্তু এখানে।
খুব সুন্দর ডিজাইনটা খাবে। এই তো মোমোটা খাওয়া হয়ে গেলে, একটু গরম তো খেতে অসুবিধা হচ্ছে, মোমোটা খাওয়া হয়ে গেলে আমরা বাড়ির দিকে রওনা দেবো।
একদম সোজা বাড়ি যাবো, সত্যি বলছি বাড়ি যাবো। এই যে বাড়ি আসলাম এক্ষুনি, ভাইয়ের জন্য মোমো নিয়ে এসেছি। ভাই তো চলে এসেছিল সায়নের সঙ্গে, সায়ন তাড়াহুড়ো করছিল।
এই তোর মেয়ে আমার জন্য কি আনছে?
আসলে দেখুন এই যে মোমোর চাটনি,
আমি বসে আছি। হ্যাঁ, এই সুস্থ দেবে আমাকে।
চাট চেটে চেটে খাবে। দেখ ভাই মোমোগুলো কত বড় বড়।
বড় বোন তো আগে চলে গেছে, আপনাকে জানালাম। এখন মেজ বোন যাচ্ছে, ভাগ্নি যাচ্ছে, ভাগ্নি বউ আর মেজ ভগ্নপতি, মেজ বোন, এরা যাচ্ছে। আর ছোট বোন থাকবে, ছোট ভাগ্নে থাকবে আর ভাগ্নিটা থাকবে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবেন। আর আমি থেকে যাচ্ছি, তো হ্যাঁ গরমে খুব নরম হয়ে গেছি, ওই জন্য আজকে আর যেতে পারছি না, সকালবেলা চলে যাব।
পিসিকে যেতে দেবো না আজকে, রাত ভরে মজা করবো।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পিসি শাড়িও পাল্টায়নি।
ভাইয়েরা বোনেরা, আজকে তো খুবই ছেলে মেয়ে সব নাতিপুতি আইছে, নাতি বউ আইছে, খুব আনন্দ করলাম।
এই যে মা চিনিও ঘুমিয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, কারণ রাতের খাওয়া দাওয়া করে নেবো, দাদারা তো চলে গেছে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কালকে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো টাটা।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা টাটা করে দাও সবাই, টাটা টাটা।
রান্না বান্না খাওয়ানো হয়েছে আজকে?
আজকে রান্না বান্না দলা কালা সব রকমই হয়েছে, তাও খুব ভালো হয়েছে। তো মাংসটা একটু গরমে নরম হয়ে গেছিল, ডালটা একটু শক্ত হয়েছিল।